আসসালামু আলাইকুম এভরিওয়ান, এত রাতে ভিডিও দেওয়ার জন্য দুঃখিত। মূলত বর্তমান যে আপডেটটা আমাদের সামনে আসলো সেই আপডেটটা নিয়ে আসলে আলোচনা না করলেই নয়। আমরা কিন্তু ঘন্টাখানেক যাবৎ কিন্তু সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস খেয়াল করেছি যে বিপিএলে তিনটি দলের অংশগ্রহণ কনফার্ম করে কিন্তু জায়গায় জায়গায় কিন্তু পোস্ট করা হচ্ছে। এখন তারা এই তথ্যটা কোথায় পেয়েছে? এই তথ্যটা পেয়েছে বাংলাদেশের স্বনামধন্য সাংবাদিক রিয়াসাত আজিম ভাইয়ের ইউটিউব বা ফেসবুকের ভিডিও থেকে। এখন কথা হচ্ছে এটা কতটুকু সত্য যে তিনটি দল কনফার্ম হয়েছে, অর্থাৎ রংপুর রাইডার্স, ফরচুন বরিশাল এবং খুলনা টাইগার্সের কথা বলা হচ্ছে যে তিনটি দল কনফার্ম হয়েছে। এখন আদৌ কি সত্যি এই বিষয়টা, নাকি এটা শুধুমাত্র হাইপ তোলার জন্য অথবা মার্কেটে মানে মাঠ গরম করার জন্য চেষ্টা আজিম ভাইয়ের, সেটা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। প্রথমত রংপুর রাইডার্স যে আগামী বিপিএলে থাকবে এবং ফরচুন বরিশাল যে আগামী বিপিএলে থাকবে সেটা নিয়ে তো কারো কোনো সন্দেহ থাকা উচিত না বা দরকারও নেই, প্রয়োজনও নেই। কারণ হচ্ছে রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশাল যেই মাপের ব্র্যান্ড দল দুইটা, তারা আসলে যদি বিপিএল অংশ নিতে নাও চাইতো বিসিবি তাদেরকে ডেকে এনে তাদেরকে ফ্রাঞ্চাইজি মালিকানা দিয়ে দিত, কারণ তাদের যেই ইমেজটা সেটা এতটাই ক্লিয়ার বিপিএল, এবং তারা কিন্তু বিপিএল এর মান উন্নয়নে কিন্তু তারা প্রথম আসর থেকে যখন থেকে অংশগ্রহণ করছে তখন থেকে কিন্তু তারা কাজ করে যাচ্ছে। কিন্তু বাকি দলগুলোর ক্ষেত্রে ভিন্ন, বারবার মালিকানা পরিবর্তন হয়। তবে খুলনা টাইগার্সের কথা যেটা বলা হচ্ছে, খুলনা টাইগার্স কিন্তু লাস্ট 5 আসর যাবৎ কিন্তু বিপিএল অংশগ্রহণ করছে। 2020 আসর থেকে খুলনা টাইগার্স অংশগ্রহণ করছে, প্রথম আসরে কিন্তু খুলনা রানার আপ হয়েছিল। এখন সেটা আসলে মেন বিষয় না, কথা হচ্ছে যে খুলনা টাইগার্স কি আসলেই বিপিএলে অংশগ্রহণ করবে কিনা। এখন ওনার বেশিরভাগ ভিডিওতে দেখা যায় যে উনি যে কথাটা বলে পরবর্তীতে সেটার সাথে কোনো মিল পাওয়া যায় না, সেক্ষেত্রে আপনি এটাকে বিশ্বাস করতেও পারেন নাও করতে পারেন। এখন আমি বিশ্বাস করছি কিনা এটা হচ্ছে কথা। আমি আসলে যেহেতু উনি একজন প্রফেশনাল সাংবাদিক এবং ওনার দৌড়টা অতটুকু পর্যন্ত যতটুকু আমাদের নেই বা আমার নেই, সে সত্য হতেও পারে। তবে কথা হচ্ছে এখন পর্যন্ত তো স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি ফাইনালাইজড হয়নি। আগামী 5-6 August sports management company final করা হবে। তারপর স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির সাথে বসে বিসিবি কিন্তু তারা আগস্টের দ্বিতীয় সপ্তাহে হয়তোবা তারা ঘোষণা দিবে যে বিপিএল এ দলের বিজ্ঞপ্তি প্রকাশ করবে, যে টেন্ডার প্রকাশ করবে, তখন 5-6 বছরের জন্য দেওয়া হবে। তারপর আবেদন করলে কারা দল পাবে না পাবে পরে দেখা যাবে। তার মধ্যে আবেদন না করার আগে শুধুমাত্র রংপুর বরিশালটা আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন, যেটা এখন যারা বিপিএল একদিনও দেখে তারাও বলতে পারবে যে রংপুর বরিশাল আবেদন করলে বিসিবি তাদেরকে দিয়ে দিবে, কিন্তু বাকিদের বেলা কিন্তু সেম না। এখন খুলনা টাইগার্সের কথাই কেন আসলো, এটার পেছনে কারণ কি? এটার পেছনে কারণটা হচ্ছে আমরা সকলেই জানি যে বিপিএলের যে স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি হিসেবে যে 5টি কোম্পানি আবেদন করেছে দায়িত্ব নিতে, এর মধ্যে কিন্তু অন্যতম একটা কোম্পানি রয়েছে সংযুক্ত আরব আমিরাতের the IPG group, যেটা মূলত এলপিএল আয়োজন করে। তারা যেহেতু বিসিবি তাদের যেই বিজ্ঞপ্তি রয়েছিল সেই বিজ্ঞপ্তিতে কিন্তু স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির এখানে কিন্তু লিখে দেওয়া হয়েছিল যে ঢাকায় অফিস থাকতে হবে স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির এবং জনবল থাকতে হবে ঢাকায়। সেক্ষেত্রে তাদের হয়তোবা প্ল্যান হয়েছে যে বাংলাদেশ থেকে কোনো প্রতিষ্ঠানের সাথে তারা সংযোগ কোলাবোরেশন করলে হয়তোবা তারা কিন্তু স্পোর্টস ম্যানেজমেন্টের দায়িত্বটা হয়তোবা ইজিলি তারা পেয়ে যাবে। যার কারণেই খুলনা টাইগার্সের যে স্বত্বাধিকারী প্রতিষ্ঠান অর্থাৎ মাইন্ডট্রি লিমিটেড, তাদের সাথে কিন্তু আইপিজি গ্রুপ কিন্তু কোলাবোরেশন করে কিন্তু তারা বিপিএল এর স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি দায়িত্ব পেতে কিন্তু তারা আবেদন করেছে। এখন কথা হচ্ছে, কিছুদিন আগে, দুই দিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে খুলনা টাইগার্সের যে স্বত্বাধিকারী প্রতিষ্ঠান মাইন্ডট্রি লিমিটেড, তারা বলেছিল যে যদি তারা আইপিজি গ্রুপের সাথে মিলে যদি তারা বিপিএল এ স্পোর্টস ম্যানেজমেন্টের দায়িত্ব পেয়ে যায়, সেক্ষেত্রে তারা খুলনা টাইগার্স অংশগ্রহণ করবে না। তবে রিয়াসাত আজিম ভাইয়ের যে রিপোর্ট, এই রিপোর্ট অনুযায়ী এখন দেখা যাচ্ছে খুলনা টাইগার্সের সাথে বিসিবি তাদেরকে দল দেওয়ার জন্য তারা এগ্রি হয়ে গেছে। এখন কথা হচ্ছে কিভাবে এগ্রি হলো, এখন পর্যন্ত স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি ফাইনাল না। এখন কথা হচ্ছে কি যে আইপিজিকে যদি দেওয়া হয় সেক্ষেত্রে বোনাস হিসেবে মাইন্ডট্রি লিমিটেডে খুলনা টাইগার্সকে মালিকানা দেওয়া হবে, নাকি বিষয়টা এরকম যে আইপিজি গ্রুপ পাবে না, আইএমজিকে দেওয়া হবে শেষ পর্যন্ত, যার কারণে খুলনা টাইগার্সের অংশগ্রহণ করতে কোনো বাধা নেই, এটা হতে পারে। তবে এখন পর্যন্ত রংপুর বরিশাল ছাড়া যেই এসে বলুক না কেন যে খুলনা টাইগার্স কনফার্ম বা অন্যগুলো কনফার্ম, সেগুলো আসলে আপাতত বিশ্বাস করার প্রয়োজন আছে বলে আমি মনে করছি না। হয়তোবা ভবিষ্যতে এরকমটা হতে পারে যে রিয়াসাত আজিম ভাই যে কথাটা বলেছে যে খুলনা টাইগার্স রংপুর বরিশালের সাথে কনফার্ম বিসিবির পছন্দের লিস্টে, সেটা হয়তো বা ভবিষ্যতে হতেও পারে। কিন্তু এখন পর্যন্ত যেহেতু আমরা আসলে স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি কে হবে সেটা এখন পর্যন্ত অফিসিয়াল ঘোষণা আমরা জানতে পারিনি, বিসিবি কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করেনি, টেন্ডার আহ্বান করে, সেটা আসলে বিশ্বাস করার আপাতত প্রয়োজন দেখছি না। এছাড়াও কিন্তু উনি এই ভিডিওতে কথা বলেছে, রিপোর্টে আজিম ভাই কথা বলেছে যে একটা বিষয় নিয়ে যে রাজশাহীও নাকি বিদেশি বিনিয়োগ আছে, রাজশাহীও নাকি দল পেতে পারে। এখন কথা হচ্ছে যে রাজশাহী, খুলনা, রংপুর, বরিশাল চারটা কোম্পানি পেয়ে গেল। কিছুদিন আগে ফাহিম সিনহা বিসিবি পরিচালক এবং বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য, উনি কিন্তু ৭১ টিভিকে গিয়ে বলেছিল যে তারা ৫ দলের বিপিএল আয়োজন করতে চায়, বেশি হলে ম্যাক্সিমাম ৬ দল। এখন কথা হচ্ছে যদি এখানে যে আজিম ভাইয়ের রিপোর্ট অনুযায়ী রাজশাহী দল পেতে পারে, তাদের বিদেশি বিনিয়োগ আছে, তারপর খুলনা প্রায় কনফার্ম পেয়ে গেছে, রংপুর আছে, বরিশাল আছে, তার ৪টা দল তো হয়ে গেল। এখন বাকি পঞ্চম দলটা কে হবে? এখন আপনার এখানে বাধ্যগতভাবে কিন্তু আপনার ঢাকাকে নিতে হবে, কারণ রাজধানী ঢাকাকে ছাড়া কিন্তু বিপিএল কখনই আয়োজিত হয়নি। আপনারা লাস্ট তিনটি আসর যদি দেখেন, প্রত্যেক আসরে কিন্তু ঢাকার মালিকানা পরিবর্তন হয়েছে। 2023 আসরে ঢাকা ডমিনেটর্স, 24-এ দুর্দান্ত ঢাকা, 25-এ তার ঢাকা ক্যাপিটালস। এর আগে কিন্তু 2020-22 বিপিএলে কিন্তু যখন ঢাকার মালিকানা পাওয়া যাচ্ছিল না, তখন কিন্তু জোর করে কিন্তু মিনিস্টার গ্রুপকে কিন্তু ঢাকার মালিকানা দিয়ে দেওয়া হয়েছিল। অর্থাৎ ঢাকার মালিকানা তারা কিন্তু রাখতেই চায়, অর্থাৎ ঢাকার মালিক থাকবে। এখন কথা হচ্ছে যদি আজিম ভাইয়ের রিপোর্টটা ধরে নিই যে রাজশাহী, খুলনা দুটা দলই থাকবে, তারপর রংপুর থাকবে, বরিশাল থাকবে, এখন ঢাকাকে যদি আপনি ইনক্লুড করেন রাজধানী হিসেবে ৫টা দল হয়ে গেল, তাহলে ৬ নম্বর দলটা কে হবে? তখন ৬ নম্বর দলের রেসে কিন্তু চট্টগ্রাম বা সিলেটের যে কোনো একটাকে রাখতে হবে। এখন কথা হচ্ছে আমি আমার ওই ফাহিম সিনহা বিষয়ক ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম একটা কথা যে যদি 5 দলের বিপিএল হয় সেক্ষেত্রে রংপুর বরিশালের সাথে ঢাকা, চট্টগ্রাম, সিলেট 3টা দল হয়ে যাবে, কারণ যেহেতু বিপিএল 3টি ভেন্যুতে কমপক্ষে অনুষ্ঠিত হবে, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, সেক্ষেত্রে হয়তোবা এই 3 ভেন্যুতে যেহেতু খেলা হবে ওখানকার দর্শককে তো আপনার মাঠে আনতে হবে, সেক্ষেত্রে 3টা ভেন্যুর বিভাগকে হয়তোবা দিয়ে দেওয়া হতে পারে। এটা আমার থিওরি আর কি, যে কারণ যেহেতু সিলেটে খেলা হবে, চট্টগ্রামে, ঢাকাতে খেলা হবে, তখন তাদের মালিকানায় তো দল দিতে হবে, আর নয়তো তাদের দর্শকরা তো মাঠে আসবে না। সেক্ষেত্রে ঢাকা, চট্টগ্রাম, সিলেটকে যদি আপনি দেন এই থিওরিতে যে তারা হোম ভেন্যু, তাদের পাশাপাশি এখন আপনি রংপুর কনফার্ম, বরিশাল কনফার্ম, এখানে তো 5টা দল হয়ে গেল, তারপর খুলনাকে নিলে 6টা দল হয়ে গেল, তার মানে কি রাজশাহী থাকছে না? হ্যাঁ, এটা হতে পারে যে যদি 6 দলের বিপিএল হয়, যেমন আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে ঢাকা, চট্টগ্রাম, সিলেট হয়তো বা ভেন্যু হিসেবে তারা দল পেয়ে যাবে, রংপুর এবং বরিশাল হয়ে যাবে কনফার্ম 2টা দল, তখন 5টা দল হয়ে গেলে 6 নম্বর দলটা রাজশাহী বা খুলনার মধ্যে হবে। সেক্ষেত্রে যদি রাজশাহীতে বিপিএল এর ম্যাচ আয়োজিত হয় তাহলে রাজশাহী পেয়ে যাবে, আর নয়তো যদি রাজশাহীতে বিপিএল ম্যাচ আয়োজন না হয় সেক্ষেত্রে রাজশাহী খুলনা যে কোনো একটা দল আসবে। সেই হিসেবে হয়তোবা এখন যেহেতু আমরা জানি যে রাজশাহীতে বিপিএল হবে না, আমরা গত পরশুদিন জানতে পারলাম, এছাড়া বরিশালে তো হওয়ার সম্ভাবনা নেই। এখন রাজশাহী বরিশালে যদি না হয় সেক্ষেত্রে যদি 6 দলের বিপিএল হয় তাহলে ঢাকা, চট্টগ্রাম, সিলেটের সাথে রংপুর, বরিশালের সাথে 6 নম্বর দলটা খুলনা হতে পারে। তবে খুলনা যে এখনই কনফার্ম হয়ে গেছে এটা আসলে আমি এই মুহূর্তে মানতে রাজি না। হয়তো বা আজিম ভাইয়ের যে রিপোর্টটা সেটা ভবিষ্যতে সত্য হতে পারে, তবে এই মুহূর্তে সত্য হওয়ার যেই যৌক্তিক যে কারণগুলো সেগুলো আমি আসলে খুঁজে পাচ্ছি না। এখন ওনার প্রতি যথাযোগ্য শ্রদ্ধা জানিয়েই বলছি যে হয়তোবা উনি রাইট, কিন্তু এই মুহূর্তে ওনাকে রাইট হিসেবে আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করার মানে হয় না, কারণ আমরা কিন্তু বিভিন্ন সময়ান্ত সময় কিন্তু ওনার গরম গরম খবর কিন্তু আমরা শুনেছি, কিন্তু পরবর্তীতে সেগুলোর কিন্তু বাস্তবতার সাথে কোনো মিল পাইনি। সেক্ষেত্রে আমাদের আসলে এই বিষয় নিয়ে আসলে এত বেশি সিরিয়াস হয়ে যাওয়ার আসলে কোনো কারণ আমি দেখছি না। তবে এখন বিষয়টা হয়ে গেছে যে এখন কি খুলনার নামটা এখানে মেনশন করা হয়েছে হাইপ তৈরি করার জন্য, নাকি সত্যি খুলনার সাথে বিসিবির কথা হয়েছে যে খুলনার সাথে একটা ডিল হয়েছে যে আপনাকে হয়তোবা আমরা স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি মাইন্ট্রি দিব না, হয়তো আপনাকে মালিকানা দিতে পারি, সেটা হলেও হতে পারে। তবে এখানে আমার যে চ্যানেলে যে অডিয়েন্সরা আছে, অনেক খুলনার দর্শকরা আছে, কেউ কিন্তু অফেন্ড হবেন না। আমি খুলনা যাতে না পাই এরকম কিছু বলছি না, রাজশাহী যাতে না পাই এরকম কিছু বলছি না। কথা হচ্ছে যে আমাকে ব্যক্তিগতভাবে বললে তো আমি বলবো যে কমপক্ষে 7টা বিভাগকে নিয়ে আয়োজন করা উচিত, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, রংপুর 7টা দল যাতে থাকে। তারপর যদি সম্ভব হয় ময়মনসিংহ, কুমিল্লা, নোয়াখালী তাদেরকেও নেওয়া হোক। কিন্তু এখন যেহেতু 5 ম্যাক্সিমাম 6 দল নিয়ে হবে, সেক্ষেত্রে আপনার যদি 3 ভেন্যু ঢাকা, চট্টগ্রাম, সিলেটের সাথে যদি রংপুর, বরিশাল কনফার্ম আপনি করেন 5টা, তাহলে 6 নম্বর দলটা খুলনা, রাজশাহীর মধ্যে একটাকে পিক করে নিতে হবে। অথবা যদি খুলনা, রাজশাহী যদি আজিম ভাইয়ের রিপোর্ট মতো দুইটাকে যদি আপনি কনফার্ম ধরেন, রংপুর, বরিশাল কনফার্ম ধরে 4টা এবং রাজধানী ঢাকাকে যদি ধরেন তাহলে আপনার 5টা টিম হয়ে গেছে। 6 নম্বর টিমটা আপনার চট্টগ্রাম বা সিলেট দুইটার একটার মধ্যে আপনার একটাতে ক্লিক করতে হবে, একটাতে আপনার ফাইনাল হতে পারে। সেক্ষেত্রে কিন্তু একটা ভেন্যুর দর্শক কিন্তু আপনি হারিয়ে ফেলবেন। এখন দেখার বিষয় বিসিবি শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত নেয়, হয়তো বা আগস্টের দ্বিতীয় সপ্তাহে যখন বিসিবি বিজ্ঞপ্তি প্রকাশ করবে দলের মালিকানা আবেদন চেয়ে, তখন সেটা আসলে আস্তে আস্তে আরও ক্লিয়ার হবে যে কারা কারা আবেদন করছে, আবেদন করার পর কাদেরকে দেওয়া হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস অনেক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।